কারখানার গুদামে আগুন লাগিয়ে শ্রমিকদের ন্যায্য দাবিকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা চলছে, এমন অভিযোগ করেছে গার্মেন্টস শ্রমিক সংহতি। দুপুরে এক সংবাদ সম্মেলনে নেতারা বলেন, পোশাক কারখানার মালিকদের মধ্যে অনেকেই বিগত স্বৈরাচারী সরকারের সংসদ সদস্য ছিলেন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
শ্রমিকদের দাবি পূরণ না করে সমস্যা জিইয়ে রাখার ক্ষোভে স্বৈরাচারী অংশীদারদের কোনো ভূমিকা রয়েছে কিনা তা তদন্ত করতে হবে। শ্রমিকদের রুটি রোজগারের জায়গায় কোনোভাবে যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সরকারকে লক্ষ্য রাখার কথা জানান। এছাড়া শ্রমিকদের ক্ষোভ ও আন্দোলনকে কেউ যাতে ব্যবহার করতে না পারে সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়। গণ অভ্যুত্থানের সময় গুলিবিদ্ধ শ্রমিকদের ক্ষতিপূরণ ও চিকিৎসার দায়িত্ব নিতেও সরকারকে আহ্বান জানান তারা। একই সাথে শ্রমিকদের বারো দফা দাবি মেনে নিয়ে কর্মপরিবেশ ফিরিয়ে আনার আহ্বানও জানানো হয়।
শ্রমিকদের দাবি পূরণ না করে সমস্যা জিইয়ে রাখার ক্ষেত্রে বিগত স্বৈরাচারের অংশীজনদের ভূমিকাকে তদন্ত করতে হবে বলে আমরা মনে করি। আমরা স্পষ্টভাবে মনে করি, শ্রমিক এলাকায় কারখানা ভাঙচুর বা আগুন লাগানোর কাজ শ্রমিকদের কাজ না। এটা এটা কারা করছে সেটা বিগত স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী চক্রের কাছে খুঁজতে হবে।